শাকিব খান সম্পর্কে কি সুন্দর কথা বলছে জিৎ।
সাকিব বাংলাদেশে বড় স্টার। অ্যাজ আ পার্সন আমি সাকিবকে মিট করেছি আগেও, সাকিবকে আমার বেশ ভালো লাগে এবং তার সাথে মাঝে মাঝে দু একবার ফোনেও কথা হয়েছে। তো is very rooted and very exciting guy and আমার একটা ফন্ডনেস আছে ওর প্রতি, তো আমার শুভেচ্ছাই থাকবে ওর প্রতি।
জিদের ব্যবহার এত সুন্দর, কিন্তু জিদের ভক্তদের ব্যবহার এত জঘন্য কেন? শাকিব খানের ভক্তদেরকে দেখতেই পারে না, শাকিব খানের ভক্তদেরকে বলে টোকাই। আর তোরা কি রে? তোরা তো হিজলা। মনে রাখিস, বাংলাদেশের বড় স্টারের নাম শাকিব খান। আর শাকিব খানের ছবি সুপার ডুপার হিট হয়, যেমন Priyotoma, Rajkumar, Toofan super duper hit. আর তোদের প্রিয় নায়ক জিদের ইতিহাস শুনে যা। বিভিন্ন পত্র পত্রিকায় দেখতে পাই জিদের মুভি ফ্লপ যাচ্ছে, এরকম খবর পাওয়া যায়।
প্রিয় দর্শক, জিদের লাস্ট হিট সিনেমা ছিল বাদশা দ্য ডন। এত বছর ধরে জিৎ টানা ফ্লপ দিচ্ছে, তাই কলকাতার দর্শকরা এখন তাকে ফ্লপস্টার বলে ডাকে। এই ফ্লপস্টারের কিছু ফেসবুক ভক্ত রয়েছে যারা শুধু শাকিব খানকে নিয়ে উঠে পড়ে লেগেছে। দিন রাত খেয়ে না খেয়ে শুধু শাকিব খানের বদনাম করেছে। শুধু শাকিব খান নয়, দেবের পিছনেও সবসময় লেগে থাকে। কেউ কোনো পোস্ট করলে কমেন্ট বক্সে গালিগালাজ করে, কিন্তু সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে না। এই হচ্ছে তাদের অবস্থা। তার লাস্ট সিনেমা বুমেরাং, যেটা সপ্তাহে পাঁচ থেকে আট লক্ষ টাকা গ্রস সেল করেছে, সেটাও নাকি হিট। যেখানে প্রসেনজিতের সিনেমা সপ্তাহে ষাট থেকে সত্তর লাখ টাকা কালেকশন করে তবুও হিট বলতে পারছে না, সেখানে বুমেরাং হিট। আর আমাদের শাকিব খানের সিনেমা মুক্তির চার সপ্তাহ এসেও শুধু মাল্টিপ্লেক্স থেকে প্রতিদিন আয় করেছে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা। সিঙ্গেল স্ক্রিনের হিসাব ধরলে তো প্রতিদিন এক থেকে দুই কোটি টাকা কালেকশন আসে। ফ্লপস্টার জিৎ সিনেমা ফ্লপ দিতে দিতে কলকাতা প্রযোজকরা তাকে আর সিনেমায় নেয় না। তারা সবাই শাকিব খানের পেছনে পড়ে আছে। এতদিন ধরে নিজের টাকায় সিনেমা বানাচ্ছে আর মারা খাচ্ছে জিৎ। তাই এখন সিনেমা না করে ওয়েব সিরিজ এ অভিনয় করেছে, কিছু দিন পর নাটকে করবে। কিন্তু দেব দর্শকরা যা চাচ্ছে সেই রকম সিনেমা বানাচ্ছে, তাই হিট হচ্ছে। সামনে তার খাদান আসছে, ফুল অ্যাকশন সিনেমা, আশা করি সেটাও বক্স অফিস কাঁপাবে। জিদের এই অবনতির পিছনে একমাত্র দায়ী জিদের আবাল মার্কা ফ্যানরা, যারা ফেসবুকে সীমাবদ্ধ, সিনেমা হলে যায় না। তাই সুপারস্টার থেকে ফ্লপস্টারে পরিণত হচ্ছে জিৎ। সেই ভক্তরা তুফান নিয়ে ভুলভাল তথ্য দিচ্ছে প্রতিদিন। জিদের নামে আর রিভিউ, লাইক, কমেন্ট আসে না। তাই শাকিব খানের নামে উল্টাপাল্টা বলছে প্রতিদিন, কারণ তাদের পেছনে আগুন ধরেছে, তাদের পুড়তে দিন। হ্যাঁ।